নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন MANABADHIKAR BARTA, মানুষের সাথে মানুষের পাশে সব সময় সবখানে। এবার কলকাতার বুকে ছিনতাই করার জন্য, প্রাণে মেরে ফেলার জন্য সরঞ্জাম নিয়ে ঘুরছে ছিনতাইকারীরা। ঘটনার কথা জানা যায়, গতকাল বিকেল সাড়ে পাঁচটা নাগাদ কলকাতার ডালহৌসি থেকে ট্যাংরার বাসে ওঠেন দুজন মহিলা শিয়ালদা যাওয়ার জন্য। এই দুজনের মধ্যে একজন ইন্টার্ন আইনজীবী, অন্যজন ব্যাংকের কর্মী। জানা যায়, ডালহৌসি থেকে ওঠার পর মহিলাদের সংরক্ষিত জায়গায় বেশ কয়েকজন পুরুষ দাঁড়িয়েছিল। তার মধ্যে একজনের হাতে একটি ব্যাগ ছিল, সেটিতে ভারী কিছু ছিল। তা দিয়ে ইন্টার্ন আইনজীবীর মাথায় আঘাত করে প্রথমে। তা নিয়ে প্রতিবাদ করে ওই আইনজীবী, তার সাথে থাকা ব্যাংককর্মী সম্পর্কে তার আত্মীয়। এরপর স্টপেজ আসতেই ওই ভদ্রলোকের অন্য হাতে আরেকটি ব্যাগ ছিল, সেটি না নিয়েই প্রায় চলে যায়। তারপর ওই মহিলারাই তাকে ওই ব্যাগের কথা বললে সে হাত বাড়ায় এবং তা নিয়ে যায়। এরপর পাশে এক মহিলা সেই মহিলাকে বলে, আপনার ব্যাগের চেন খোলা। ততক্ষণে বাস অনেক দূর চলে এসেছে। তার আত্মীয় ব্যাংককর্মীর ব্যাগের চেন প্রায় লাগানো অবস্থায় ছিল, একটু ফাঁকা ছিল। বাড়ি পৌঁছানোর সময় টোটো ভাড়া দিতে গিয়ে তিনিও দেখেন তার ব্যাগের কিচ্ছু নেই, তাও চোট গেছে। অবশেষে সাধারণ মানুষকে সচেতন করতে এবং পুলিশের নিরাপত্তা জোরদার করার জন্য তারা সাংবাদিকের মুখোমুখি হন।
অ্যাকচুয়ালি আমার হচ্ছে আমি এইচডিএফসি ব্যাংকে কাজ করি। তো আমার ব্যাংকের আজকে একটা অন্য ব্রাঞ্চে মিটিং ছিল, তো আমি সেই মিটিংটা অ্যাটেন্ড করার জন্য রীতিমতন সেইখানে পৌঁছাই। তো ফেরার সময় আমি, আমার ভাগ্নি রয়েছে, আমার ননদের মেয়ে, তো আমি তার সাথে ফিরবো বলে তাকে কনসার্ন করে নিই, সে আমার ওখানটায় আসে। তো সেখান থেকে আমরা দুজনে একসাথে বাসে করে আসবো বলে দাঁড়িয়ে থাকি। তো রীতিমতন একটা মিনি বাস আসে, লাল কালারের, কি ট্যাংরার বাস না কি বলে, সেই বাস আসে। প্রচণ্ড ভিড় ছিল, তাও আমরা যেহেতু আমাদের ট্রেন ধরার আছে, আমরা অনেকটা দূরে আমাদের বাড়ি আসতে হবে, তো সেই বাসটায় আমরা উঠে পড়ি। এবার ওঠার পরে ভীষণ রকম ভিড় ছিল। তো সেই ভিড়ের ওখানটায় ফার্স্টে তো আমার ভাগ্নির ব্যাগের চেন খোলা, চিৎকার চেঁচামেচি হচ্ছে। এবার ও দেখছে যে ওর ব্যাগের মধ্যে পার্সটা নেই। তো আমরা তো অলরেডি চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছি, তার মধ্যে স্টপেজে এসে অনেকে নেমে গিয়েছে, আমরা বুঝতে পারিনি যে ব্যাগটা কে নিয়ে নিয়েছে। যাই হোক, আমরা তারপরে এসছি, কোনো রকম ট্রেনে করে বাড়ি এসছি। এবার বাড়িতে আসবো, তো ট্রেন থেকে নেমে আমাদের অটো ধরতে হবে। অটো ধরার জন্য আমরা উঠেছি। এবার আমাদের বাড়িতে মানে পৌঁছানোর আগে আমরা ভাড়া দেবো বলে আমার ব্যাগটা যখন খুলছি তখন দেখছি যে আমার পার্সও নেই। তখন বুঝতে পারলাম যে আমার পার্সও বাস থেকেই হয়তো মিসিং হয়েছে।
আপনার সঙ্গে যে ছিল সে বললো মাথায় একটা ভারী কিছু দিয়ে আঘাত করেছে, তাহলে এক টাকা কি এইভাবে মানে টাকা আত্মসাৎ করার জন্য বা টাকা নেওয়ার জন্য যে কাউকে মেরে ফেলতে পারে এমন একটা র্যাকেট কাজ করছে বলে মনে হয়?
হ্যাঁ, একদমই তাই, এরকমটাই মনে হচ্ছে, কারণ ওকে খুব জোরে আঘাত করা হয়েছে, খুবই বাজে বাজে আঘাতটা করা হয়েছে, ওর মাথাটা ফুলে গেছে।
মানে সামান্য কিছু দিয়ে করলে তো মাথা ফোলা কথা নয়,
না না না, একদম না, ব্যাগের মধ্যে ভারী একটা কিছু ছিল যা দিয়ে ওর মাথায় আঘাত করা হয়েছে, ওর মাথাটা ফুলে গেছে।
মানে ব্যাগের মধ্যে লোহা বা ওই ধরনের ভারী কিছু বস্তু ছিল,
ভারী একটা কিছু ছিল, বাট কি ছিল বলতে পারবো না, বাট ভারী একটা কিছু ছিল।
মানে ছিনতাই করার জন্য এরা এই ধরনের।
আর আমি তো মনে করছি যে একজন ছিল না, ওখানে হয়তো অনেকজন ছিল, নাহলে দুজনারই সেম জিনিস হয়েছে, মানে আমাদের দুজনারই পয়সার ব্যাগটাই নিয়েছে, ঠিক আছে, কিন্তু আমরা একবারও কেউ বুঝতে পারলাম না, আর আশেপাশের মানুষও কেউ একজন বুঝতে পারলো না, এতজন তো ওখানটাই ছিল। তো আমার যেটা মনে হচ্ছে ওরা একটা দল একসাথে ওই বাসটায় উঠেছে, আমার সাথে হয়েছে, আমার ভাগ্নির সাথে হয়েছে, আমি জানি না যে আরো কার কার সাথে এটা হয়েছে।
তা আপনারা কি নিরাপত্তাহীনতায় ভুগছেন এটা?
একদম।
তা পুলিশ, আপনারা পুলিশের উদ্দেশ্যে কিছু বলবেন বা প্রশাসনের উদ্দেশ্যে কিছু বলবেন?
প্রশাসনকে এটাই বলতে চাই যে তারা যেন এই জিনিসটার উপর কড়া নজর রাখে, কারণ আমাদের রাস্তায় বেরোনোটাই এখন খুব মুশকিল হয়ে দাঁড়াচ্ছে। আমাদের রীতিমতন ভয় লাগছে যে আমরা রাস্তায় কিভাবে বেরোবো, আমরা কি টাকা পয়সা নিয়ে তাহলে কি রাস্তায় চলাচল করতে পারবো না? আমাদের তো রাস্তায় বেরোতে গেলে তো টাকা পয়সা অবশ্যই লাগবে। আর আমাদের কিছু কিছু ডকুমেন্টস যেগুলো আমাদের ব্যাগে থাকে, আমরা ক্যারি করে থাকি মাঝে মাঝে, সেই ডকুমেন্টসগুলো, হ্যাঁ আজকালকার দিনে ফোনে সব কিছু রাখা যায়, কিন্তু আমাদেরই হয়তো ভুল যে আমরা ব্যাগের মধ্যে কেন অরিজিনাল ডকুমেন্টস ক্যারি করছি। যাই হোক, এটা আমাদের নিজেদের ভুল আমরা বলছি, তাও এটা প্রশাসনের উচিত যে এই যে র্যাকেটটা বেরিয়েছে এটাকে ধরা।
ধন্যবাদ।
ডালহৌসি থেকে শিয়ালদার বাসে যাচ্ছিলাম, ট্যাংরার বাসটা, যে মিনি বাসগুলো হয়, তো তো ওই বাসে গেলাম, প্রচণ্ড ভিড় ছিল বাসটায়। তো সেই বাসটায় আমি আর আমার মামি দুজন মিলেই উঠেছিলাম। তারপরে সামনে একটা স্টপেজে একজন লোক নামলেন। একজন লোকটাকে আমি যাকে ফলো মানে টার্গেট করছি, আমি তার কথাই বলছি। তো ওনার ব্যাগে, হাতে একটা ব্যাগ ছিল, মানে একটা ছোট ব্যাগ ছিল আর একটা বড় ট্যুরিজম ট্যুরিস্টের ব্যাগ ছিল। তো একটা ব্যাগ নিচে ছিল, একটা ব্যাগ হাতে ছিল। হাতে যে ব্যাগটা ছিল সেই ব্যাগটায় এমন শক্ত কিছু ছিল যেটা দিয়ে জোরে আমার মাথায় আঘাতটা করেছে। আমার মাথার এই সাইডটা এখনো ফোলা, পুরো মাথাটা আমার যন্ত্রণা করছে। আর তারপরে ওনার নিচে যে ব্যাগটা ছিল সেই ব্যাগটার কথা ওনার নামার সময় মনেই নেই যে ব্যাগটা উনি কোথায় রেখেছেন, কি ওনার হাতে কোনো ব্যাগ ছিল কি না ছিল কোনো মনেই নেই সেটা, এরকম কিছু। তারপরে যখন উনি নামছেন আমাকে বলছে আপনার পায়ের কাছে ব্যাগটা আছে। আমি ওনার কথা মতন পা দিয়ে ঠেলা দিয়ে ব্যাগটা নিচে নামিয়ে দিলাম, উনি ব্যাগটা নিয়ে চলে গেলেন। ওনারা নামার পর একজন মহিলা আমাকে বললেন, দিদি আপনার ব্যাগের চেন খোলা। ব্যাগের চেনটা, ব্যাগটা আমি সামনে নিয়ে দেখি আমার ব্যাগের মধ্যে পার্স নেই। সেই পার্সে আমার টাকা ছিল, টাকা পয়সা ছিল। তার চেয়ে বড় কথা আমার পার্সের মধ্যে আমার Aadhaar card, PAN card, voter card যাবতীয় সব ডকুমেন্টস ছিল। তারপরে আমি রীতিমতন মনটা খারাপ হয়ে গেল। তো তখন আমার মামি আমাকে বোঝাতে বোঝাতে নিয়ে আসছিল। কিছু রাস্তা যাওয়ার পর আমার মামি নোটিস করলো মামির ব্যাগেও সেম কেস, মামির পার্সেও Aadhaar card, voter card, PAN card, as usual আমরা যেগুলো ক্যারি করি, যেগুলো আমাদের সবসময় লাগে, তো সেই ডকুমেন্টসগুলো আমার মামির পার্স থেকে উধাও হয়ে গেছে। প্লাস মামিরও টাকা পয়সা, বেশ ভালো অ্যামাউন্টের টাকা পয়সা ছিল, সেগুলো সব মিসিং।